আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। বন্ধুরা সবাই কেমন আছেন? শুরু করতেছি একটা রাইড পটিয়া মনসা বাদামতল থেকে কালুরঘাট সেতু পর্যন্ত। আল্লাহর নাম নিয়ে শুরু করলাম। এটা হচ্ছে মনসা বাদামতল, বাম দিক দিয়ে আনোয়ারা করসিন হয়ে শিকলবাহা হয়ে নতুন ব্রিজ, আর ডান দিক দিয়ে আমি যেদিক দিয়ে ঢুকলাম এদিক দিয়ে হলো কালুরঘাট সেতু। আমি কালুরঘাট দিয়ে শহরে যাব। ঢুকলাম এদিক দিয়ে, বামে একটা সুগন্ধা কনভেনশন হল। এটা মালিকের বাড়ি হচ্ছে আমাদের চন্দনাইশ আলহাজ নুরুল আনোয়ার চেয়ারম্যান চাচা। সামনে একটা বাজার পড়বে এখন, পাচুরিয়া বাজার। খুব সুন্দর দৃশ্য, দুদিক দিয়ে গাছপালা, মাঝখানে একটা উন্নত মানের একটা রাস্তা বয়ে গেল। এই যে পাচুরিয়া বাজার চলে আসলাম, এটা হচ্ছে পাচুরিয়া বাজার। চাটগিয়া বাসায় ফাঁসের গিয়া হয়। রাস্তাটা অনেক সুন্দর, আপনাদের কেমন লাগতেছে কমেন্টের মাধ্যমে জানাবেন। এই রাস্তা দিয়ে তেমন বাড়ি গাড়ি চলে না, সিএনজি গাড়ি বেশি চলে, প্রাইভেট গাড়ি চলে খুব কম। এদিকে সামনে হুলাইন সালেনুর ডিগ্রি কলেজ, সম্ভবত একটা কলেজ আছে, সালেনুর ডিগ্রি কলেজ। এদিকে একটা পরিত্যক্ত গার্মেন্টসও ছিল মনে হয়, পরিত্যক্ত।
এই ডাইনে পাশে এই সালেনুর ডিগ্রি কলেজ, হ্যাঁ এদিকে কলেজটা। মূল পাচুরিয়ার মোড় হচ্ছে এটাই মনে হয় সম্ভবত। বাম দিক দিয়ে মইজ্জারটেক চলে যাওয়া যায়, বাম দিক দিয়ে, ডান দিক দিয়ে কালুরঘাট। এটা হচ্ছে পাচুরিয়া মোড়, সম্ভবত এটাই পাচুরিয়ার মোড়। বাম দিক দিয়ে মইজ্জারটেক চলে যাওয়া যায়, আর এখন সোজা যাচ্ছে কালুরঘাট। সামনে একটা মিলিটারি ফুল বলা হয়, একটা মিলিটারি ফুল আছে। আমি একজন মুক্তিযোদ্ধার কাছ থেকে শুনেছিলাম, দক্ষিণ চট্টগ্রামে হানাদার বাহিনীরা যাতে আক্রমণ করতে না পারে সেজন্য মিলিটারি ফুল ভেঙে দিয়েছিল বা নষ্ট করে দিয়েছিল, যাতে পাকিস্তানি হানাদার বাহিনী যাতে চট্টগ্রামে আসতে না পারে। এটা আসলে দুপুর টাইম, রোদ, উজ্জ্বল রোদ, একদম সুন্দর দেখাচ্ছে, রোদের ঝলকানি গাছের ফাঁকে ফাঁকে, এ ভীষণ সুন্দর লাগতেছে দৃশ্যটা। এরকম রাস্তায় সারাদিন গাড়ি চালালেও বোরিং লাগবে না, অনেক সুন্দর দৃশ্য দেখা যাচ্ছে, মনোমুগ্ধকর পরিবেশ। ছোটখাটো বাজার, পাঁচটা ঘুরে করতেছি। এখানে বিশাল বিশাল এরিয়া পরিত্যক্ত হয়ে আছে, তেমন চাষবাস হয় না। চাইলে এখানে অনেক।
অনেক শিল্প কারখানা গড়ে উঠতে পারে, অনেকগুলো আছে। এই তো মিলিটারি ফুলে চলে আসলাম মনে হয়, এটাই সম্ভবত মিলিটারি ফুল। হ্যাঁ, এটা হচ্ছে মিলিটারি ফুল। জশ্নে জুলুস উপলক্ষে এটা সাজাইছে জুলুসের পতাকা দিয়ে। এই মিলিটারি ফুলটা আগে ভাঙাচোরা ছিল, এটা নতুন করে করা হয়েছে আবার। কালুরঘাটের ভিউ, কালুরঘাট পর্যন্ত বাসটাকে ওভারটেক করতেছি। এদিকে বাস তেমন চলে না, সিএনজি গাড়ি বেশি চলে, কেননা কালুরঘাট দিয়ে বড় গাড়ি যাওয়ার সুযোগ নেই এখন। আপনারা রাস্তার দৃশ্যগুলো উপভোগ করুন। সামনে এই গাড়িগুলো মূলত জুলুসের জন্য হয়তো এখানে আসছে, বা নেওয়ার জন্য হয়তো করতেছে। সম্ভবত কলেজ ওইদিকে দেখা যায়, বড় বড় ক্লাস সিএনজি।
গাড়ি থেকে নামি। সামনে একটা সিএনজি ড্রাইভারকে দেখিয়ে ইচ্ছাকৃত করে আমাকে চাপাই দেয়। মানে আমার গাড়িতে একটা তৈলা আছে, সেটা দেখার পরও চাপাই দেয়। এখন না, আর একটু সামনে এ অন্য অন্য রুট থেকে, বাই রুট থেকে উঠবে যে এটা সাফ করা হবে যে এখানে একটু যানজট লেগে থাকে সবসময়। বাম পাশে সিএনজিতে একটা মহিলা আছে, সেজন্য আমি ক্যামেরাটা একটু এদিক দিয়ে ঘুরে ফেলছি। এই সামনের বামে যে সিএনজিটা আছে রোডে উঠতেছে, ওই সিএনজি ড্রাইভার দেখিয়ে আমাকে বাজাই দিতে চাইবে। আমি যাচ্ছি, এই দেখেন আমি যাচ্ছি, তারপরেও এ সামনে চলে আসছে। আমার বাম পাশে একটা তুলেছিল, ওটাতে মানে লেগে গেছিল, তারপর আমি ডাইনে কেটে চলে আসছি। দেখেন অটো রিক্সা। যাই হোক, যানজট মুক্ত হলাম, টান দিলাম আবার গন্তব্যের স্থলের দিকে। আজকে বাজার বার না মনে হয়, এখানে বাজার বসে মনে হয় সম্ভবত। দৃশ্যগুলো উপভোগ করুন, অনেক সুন্দর লাগতেছে। দুই পাশেই সবুজের সমারোহ, গাছপালা, মাঝখানে সুন্দর রাস্তা বয়ে গেল শহরের দিকে। অনেক সুন্দর লাগতেছে দৃশ্যটা।
খুবই সুন্দর দৃশ্য। সামনে সম্ভবত ঘুমধুনটি ফুলতলা আসবে। বাইকের পিছনে মেয়ে থাকলে একটু এনার্জি বেড়ে যায় বাইকারদের। তার এই ফলস্বরূপ দেখেন ওভারটেক করে গেল। মেয়েদের মতো করে বসে না, ছেলেদের মতো করে বসছে, এনার্জি আরো বেশি পেয়ে গেল। যাই হোক, সেটা তাদের ব্যক্তিগত বিষয়, তারপরও সাবধানে গাড়ি চালানো উচিত। এটাই সম্ভবত ঘুমধুনটি ফুলতল। হ্যাঁ, টমটমগুলো যদি রাস্তার মাঝখানে চলে, বাকি গাড়িগুলো কোথায় চলবে?
আবারও টমটম সামনে, এরা সাইড দিতে চায় না তেমন। এদের কাছ থেকে সাইড নিয়ে চলে যেতে হয়, সাইড দিতে চায় না এরা, নিজের থেকে নিয়ে যেতে হয়। হরন দিলেও কানে তুলে না এরা, কানে নেয় না। যে একটু হরন দিচ্ছি বা সাইড করতে হবে, সাইড দিতে হবে, এটা এদের মাথায় আসে না। এই আরেক কাবির আসছে এখন, কি বলতাম। সামনের জনে গাড়ি চালাচ্ছে, ডিবলিং করে এ ভিডিও করতেছে আরেক বাইকে। আরে দেখেন কিরকম ডিবলিং করে, কোনো দরকার আছে? ক্যামেরায় ক্যাপচার করতেছে কিনা দেখেন, এরা যেভাবে লেফট রাইট লেফট রাইট করে গাড়ি চালিয়ে গেল। আমিও কিন্তু মোটামুটি গাড়ি স্পিডে চালাচ্ছি, কিন্তু লিমিটের বাইরে না। এদেরকে দেখা যাচ্ছে না, এরা বাতাসের মতো করে চলে গেছে। তাহলে দেখেন দুর্ঘটনা এরা না ঘটায় কারা ঘটাবে? হেলমেটও নাই তাদের মাথায়। সামনে একটা প্রোগ্রাম হচ্ছে মনে হয়, ওখানে দেখা যাবে ওদেরকে। দাঁড়াতে গেলে আপনি, আমি বামে কেটে চলে যাব।
এই তো ভিডিও করা শেষ যখন, এখন স্লোভাবে চালাচ্ছে। এখানে কোনো একটা প্রোগ্রাম চলতেছে মনে হয়, লোকজন সমাগম হয়েছে, সম্ভবত বিএনপি প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে কোনো মিছিল টিছিল বা শোডাউন টোডাউন করবে এরকম। আমরা কালুরঘাট সেতু সেতুর কাছাকাছি চলে আসছি। কালুরঘাট সেতুর উপর উঠবো এখন। এগুলো কালুরঘাট সেতুর যানজট। কালুরঘাট সেতুতে মোটরসাইকেল আসা যাওয়া করা যায়, ওদিক থেকে গাড়ি আসলে মোটরসাইকেল যাওয়া যায়। পাশ কাটিয়ে চলে যাব। এখানে হালকা পাতলা জ্যাম থাকে, আমরা একটু রং সাইড দিয়ে যাচ্ছি কেননা আমাদের জন্য অসুবিধা নেই। ওদিক থেকে গাড়ি আসলেও বাইক চলে যাওয়া যায়। কালুরঘাট সেতুতে উঠতে যাচ্ছি, জুলুসের গেট দেখা যাচ্ছে। এই যে সেতুতে উঠে গেলাম, সেতুতে উঠি না এখনো, সেতু সামনে রেল বেরিয়ে উঠলাম। এই সেতু শুরু, এখান থেকে সেতু শুরু।
গাড়ি আর নেই, মাঝখানে চলে আসলাম সেতুর মাঝখানে, স্বাধীনভাবে চালিয়ে যাচ্ছি। ওদিকেও সিগন্যাল পড়ছে, এদিকেও সিগন্যাল পড়ছে, যার কারণে কোনো গাড়ি নেই। আমার পিছনে কয়েকটা বাইক আছে। রেলে সিগন্যাল পড়ছে, এটা রেল যাবে, কিছুক্ষণের মধ্যে রেল যাবে। আমরা যাওয়ার কিছুক্ষণের মধ্যে রেল যাবে এদিক দিয়ে। ভিডিও করতেছিল ছেলেগুলো। শেষ, রেল সেতু শেষ।